তিস্তাচরের মানুষদের একটু আনন্দ দিতে 2018 সাল থেকে অল ইন্ডিয়া মতুয়া সংঘের উদ্যোগে রথযাত্রার আয়োজন হয়ে আসছে। আজ উল্টো রথের দিনে সারদাপল্লীর তিস্তাপাড়ের ছোট থেকে বড় সকলকে উৎসবে সামিল হতে দেখা যায়। প্রভু জগন্নাথকে বরণ করে এদিন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানেরও আয়োজন হয় সারদাপল্লী এলাকায়। অন্যদিকে জলপাইগুড়ি শ্রী শ্রী গৌড়ীয় মঠের রথকে এদিন মাসির বাড়ি অর্থাৎ যোগমায়া কালীবাড়ি থেকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসা হয় গৌড়ীয় মঠে। এদিন জলপাইগুড়ি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শেষে গৌড়ীয় মঠে নিয়ে আসা হয় রথটিকে।
হচ্ছে।
আজকে আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে সারদাপল্লীতে আমরা যে রথযাত্রা উৎসব করতেছি, তার আজকে হচ্ছে উল্টো রথ। প্রথম রথ হয়ে গেছে 7 তারিখে, আজকে হচ্ছে উল্টো রথ।
কি কি হচ্ছে?
আজকে আমাদের এইখান থেকে আমরা আমাদের প্রভুকে এখান থেকে মেলা প্রাঙ্গণ পর্যন্ত নিয়ে যাব। ওইখান থেকে যেখানে থাকে সবসময় সেখানে যাবে। মেলা হবে 3 নম্বর স্পার।
আপনার নাম?
আমার নাম গোপাল সরকার।
তিস্তাপাড়ের মানুষরা কতটা আনন্দ উপভোগ করে?
তিস্তাপাড়ের মানুষেরা আশা করি খুবই উপকৃত হয়েছে, কারণ আমি মোটামুটি 10 বছর আগে দেখছিলাম যে এইখান থেকে কিছু বাচ্চা ওই আমাদের যোগমায়া কালীবাড়িতে যে রথ মেলা হয় সেখানে গিয়ে অনেক কষ্ট ভোগ করছিল, কেউ হারায় গেছিলো, কেউ মানে অত অল্প জায়গা। সে তখন থেকে আমরা একটা মনে মনে সিদ্ধান্ত করছিলাম যে আমরা সারদাপল্লী আমাদের এই 200-250-র উপরে হচ্ছে আমরা নমশূদ্র লোক, এখানে তিস্তার চরে ভেঙে আমরা এইখানটায় বসবাস করি। তো আমরা এই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে আমরা এই রথ যাত্রা উৎসব পালন করি 2018-র পরের থেকে।
আপনার নাম?